আচ্ছা, এবার আসো হচ্ছে ভাইয়া কিছু কোশ্চেন আছে, ওই কোশ্চেনগুলোর অ্যান্সার দেন। আর তুমি যদি এই ক্যাম্পাসগুলো সম্পর্কে একদম বিস্তারিত জানতে চাও, কমেন্টে ডিসক্রিপশনে আমি সার্কুলার, বিভিন্ন ভিডিও ডকুমেন্টারি, বিভিন্ন অ্যাচিভমেন্ট ওর হাবিজাবি তোমার যা যা জানা দরকার আমি দিয়ে দিব। আর কারোর যদি সাপোর্ট লাগে যে ভাইয়া আমি এখানে এক্সাম দিব, এক্সাম দেওয়ার পর কিভাবে ভর্তি হব এন্ড বিস্তারিত ডিটেলস জানতে চাই, সেই ক্ষেত্রে আমি এখানে একটু নোট করে রেখেছি, আমি তোমাকে বলে দিচ্ছি, দাঁড়াও। কমেন্টে এবং ডেসক্রিপশনে আমি তোমাদেরকে হচ্ছে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ, একটা এফবি গ্রুপ, তারপর হচ্ছে এই প্রযুক্তি ইউনিট রিলেটেড বিভিন্ন ভিডিওর আমি আরও বেশ কিছু ভিডিও বানাবো, ওই ভিডিওগুলোর একটা প্লেলিস্ট লিঙ্ক অ্যান্ড অন্যান্য রিলেটেড যত আদার রিসোর্সেস আছে আদার রিসোর্সের লিঙ্ক আমি দিয়ে দিব। ওকে, সো তুমি ওইখান থেকে কমেন্ট এবং ডেসক্রিপশন থেকে চেক করে নিবা, তাইলেই তোমার যা যা হেল্প দরকার তুমি এই গ্রুপটা থেকে কিংবা এই গ্রুপটা থেকে নিতে পারবা, বিস্তারিত এখান থেকে জানতে পারবা। ওকে, এবার আসো তোমাদের ফ্রিকোয়েন্টলি বেশ কিছু ফ্রিকোয়েন্টলি কোশ্চেনের অ্যান্সার দিয়ে আমরা ভিডিওটা শেষ করে দিব। ওকে, আচ্ছা, এখানে বেশ কিছু ফ্রিকোয়েন্টলি আস্কড কোশ্চেন আছে, এটা তুমি পড়ে নিও। হ্যাঁ, আমি খুবই বহুল জিজ্ঞাসিত একটা কোশ্চেন অ্যান্সার দিই, সেটা হচ্ছে ভাইয়া আমার তো বুয়েট, রুয়েট, চুয়েট, কুয়েট মিস গেছে, ওইগুলোতে চান্স পেলে তো আমি ভুলেও এই ক্যাম্পাসগুলোতে আসতাম না। অবভিয়াসলি ওইগুলো বেটার, নিঃসন্দেহে বেটার, বাট বেটার হওয়া সত্ত্বেও তুমি এখান থেকে পরেও কোনো একটা কারণে নিজের স্কিলস কাজে লাগে ওই ক্যাম্পাসগুলো থেকে মানুষজন যেমন ভালো করতে পারে ওরকম ভালো করা সম্ভব। যেমন একদম শুরুতে যে সাইদুর রহমান ভাইকে দেখাইছি, উনি ম্যাক থেকে বিএসসি ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করে উনি হচ্ছে বুয়েটে গিয়ে ওখানকার রিসার্চ ফেলোশিপ পাইছিলেন, কথা হচ্ছে ওখান থেকে এমএসসি করছেন, এন্ড ওখানে এমএসসি করা অবস্থায় উনি হচ্ছে ইরাসমাস মান্ডাস স্কলারশিপ, উনি এবং ওনার আরো দুইজন বন্ধু, তিনজন মিলে ওই স্কলারশিপ পাইছিলেন। সো ব্যাপারটা কি বুঝলা, বুয়েট, রুয়েট, চুয়েট, কুয়েট অবশ্যই ভালো, বাট ওই ভালো ক্যাম্পাসগুলো থেকে পড়ে যা যা করা যায় এগুলো এই ম্যাক ফ্যাক ব্যাক থেকে পরে করা যায়, অলরেডি ভাইরা করছে, সো ইন ফিউচারে তো আরো ইজিলি করা সম্ভব, তাই না? আর যারা সিএসসি পড়তে চাও তাদের জন্য তো কোনো ব্যারিয়ার্সই থাকলো না। এবার একটা খুবই বিগ কোশ্চেন তোমরা করো যে ভাই আমার যদি অন্য পাবলিক ইউনিভার্সিটি, সাধারণ যে ইউনিভার্সিটিগুলো আছে, সেটা হতে পারে ঢাকা ইউনিভার্সিটি, জাহাঙ্গীরনগর কিংবা অন্যান্য বিজ্ঞান প্রযুক্তি কিংবা পাবলিক ইউনিভার্সিটি, ওইগুলাতে আমার ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট আসছে এবং ফ্যাক ম্যাক ব্যাকে আমার ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট আসছে, তাহলে আমি কোনটাতে যাব? অবভিয়াসলি তুমি ওইগুলার ইঞ্জিনিয়ারিং সাবজেক্টে যাবা, কারণ ওইগুলোতে কি ফ্যাসিলিটিস অনেক বেশি। কিন্তু যদি এমন হয় তুমি অনেক বেশি ইঞ্জিনিয়ারিং অ্যাসপাইরেন্ট, তোমার ইঞ্জিনিয়ারিং পড়া লাগবে, সেই ক্ষেত্রে তোমার যদি অন্যান্য সাধারণ পাবলিক ইউনিভার্সিটিতে ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট না এসে পিওর সাবজেক্ট আসে, যে সাবজেক্টটা পড়ার প্রতি তোমার কোনো আগ্রহ নাই, তুমি ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট পাও নাই, সেই ক্ষেত্রে অবভিয়াসলি তোমার উচিত হবে ওইসব পাবলিক ইউনিভার্সিটি স্কিপ করে এই ক্যাম্পাসগুলোতে ইঞ্জিনিয়ারিং পড়তে আসা, যদি তুমি কমফোর্টেবল ফিল করো এবং ইনাফ ইঞ্জিনিয়ারিং পড়ার প্রতি ইনাফ যদি প্যাশন কিংবা ড্রাইভ যদি তুমি ফিল করো। আদারওয়াইজ তোমার কাছে যদি মনে হয় যে না, আমার কাছে ক্যাম্পাসটাই বড়, আমার কাছে ইঞ্জিনিয়ারিং পড়া, ইঞ্জিনিয়ারিং ডিগ্রি, ইঞ্জিনিয়ার হওয়ার ব্যাপারটা বড় না, সেক্ষেত্রে তোমার না আসাই বেটার হবে। তাহলে আশা করি এই কোশ্চেনটার অ্যান্সার পায়ে গেছো। আর কমেন্টের ডেসক্রিপশনে তো বলছি রিসোর্সের লিঙ্ক দেওয়া থাকবে, ওখান থেকে আরো বাকি জিনিসপত্রগুলো জাইনা নিতে পারবা বা হেল্প লাগলে হেল্প অ্যাক্সেস করতে পারবা।